বাইকের বাজেট থেকে শুরু, শুধু এটাই না, আপনার বাজেট যদি ছয় লাখ সাত লাখ আট লাখ হয়, আপনি কম করে হলেও চোদ্দ থেকে পনেরোটা গাড়ি পার্কিং এ রেডি পাবেন, আরো গাড়ি আছে।
জি,
মানে মোট কথা এটা বাছাই করা সেরা গাড়ি বলা যায়।
সেরা গাড়ি টয়োটা হান্ড্রেড ইলেভেন, সবার বাজেটের ভিতরে গাড়ি। অনেকে মানে প্রাইভেটের ইনকাম ট্যাক্স একটা সেভেন সিটার গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটা বেটার হবে। যারা একটা probox কিনবেন ভাবতেছেন বাট বাজেট হইতেছেন, তাদের জন্য বেস্ট এই গাড়িটা হবে।
হুম
মডেলও যেরকম আপ, সব দিক দিয়ে গাড়ির কন্ডিশনও কিন্তু খুবই আপ কন্ডিশনে আছে। প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন এবং ভিতরটা কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র পেয়ে যাবেন।
হান্ড্রেড টেন হান্ড্রেড ইলেভেন সিরিজের টোটাল গাড়ি কতগুলো থাকছে মিনিমাম?
আমার চারটা থাকছে ভাইয়া, চারটা আছে।
আজকে পার্কিং এ চারটা আছে।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, কেমন আছেন?
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আমাদের দর্শকদের জন্য রমজানের ঠিক আগে, গরম শুরু হওয়ার আগে শীতের আভাস নিয়ে।
জি জি
এখন ওটা কিভাবে একশো একশো এসি থাকতে হবে, গাড়ি কন্ডিশনে ভালো হতে হবে, এরকম গাড়ি কালেকশন আছে তো আজকে?
ভালো হইতে হবে। জি জি অবশ্যই ভাইয়া, অবশ্যই এইরকম কালেকশন নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে থাকি ভাইয়া।
আজকে কোথায় আছে এক্সাক্ট ঠিকানাটা বলার আগে,
আমাদের এক্সাক্ট ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকার। স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করবো?
আমরা সর্বপ্রথম তো একটা ভিটস দিয়ে শুরু করবো। এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি এক হাজার।
জি
ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন আছে, দেখাই দেন।
মাশাআল্লাহ, আমি একটু দেখাই, আসলে দেখেন।
এবং কি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু লাগানো আছে, অরিজিনাল সিট কভার এবং কি অরিজিনাল তেলের একটি গাড়ি। তেলের হওয়া কিন্তু আপনার ইউজ পরিমাণ মাইলেজটাও কিন্তু পেয়ে যাবেন এবং কি স্পেসটাও কিন্তু অনেক।
আচ্ছা, সো এটার প্রাইস কিরকম থাকবে?
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা, সাত লক্ষ নব্বই।
সাত লাখ নব্বই। এরপর
তারপর থাকবে নিশান ব্র্যান্ডের নিশান সানি এক্স সেলুন, দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অকটেন ডিপেন্ড গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি এবং কি টিন বডি গাড়ি ভাই। ভিতরেও কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক টু ব্ল্যাক। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা।
এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনি যদি দেখেন সাত লাখ আট লাখ নয় লাখ এরকম করে যে দামগুলো দেওয়া হচ্ছে, প্রত্যেকটা দাম নিয়ে কিন্তু আলোচনা করা যাবে আলাদা করে যদি আসেন।
হুম, করা যাবে। টয়োটা হান্ড্রেড ইলেভেন সবার বাজেটের ভিতরে গাড়ি, নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, অল অপশন অটোর একটি গাড়ি কিন্তু।
আমরা একটু ভিতরের দিকে দেখাই।
ভিতরটাও কিন্তু দেখা দেন খুবই চমৎকার কফি কালার ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এরপর
তারপরে থাকবে টয়োটা স্পেসিও সেভেন সিটার গাড়ি। অনেকে মানে প্রাইভেটের ইনকাম ট্যাক্স একটা সেভেন সিটার গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটা বেটার হবে, বেস্ট কালেকশন হবে।
হুম
এটা টয়োটা স্পেসিও দুই হাজার দুই এর মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি, এলপিজিতে কনভার্ট করা আছে কিন্তু ভাই।
হুম
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা। তো না, আরো আছে ভাইয়া, আরো একটা আছে টয়োটা সিয়েন্তা, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সিসি পনেরোশো, অরিজিনাল অকটেন ডিপেন্ড একটি গাড়ি।
আর সেভেন জিরো গাড়ি কি একটা নারো আছে? সেটার প্রাইস কিরকম?
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস আছে ভাইয়া মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর
দুই দিকে দুইটা গাড়ি, একদিকে আছে করোনা premio আর একটা হচ্ছে,
হান্ড্রেড ওয়াগান, দুইটাই লাস্ট মডেল, এটাও দুই হাজার একের মডেল, এটাও দুই হাজার একের মডেল।
দুইটাই কিন্তু লাস্ট মডেল।
তো আমি হান্ড্রেড ওয়াগানটা দিয়ে শুরু করি। এটা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, উনিশ সিএল একটি গাড়ি। তো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র ভাই চার লক্ষ আশি হাজার টাকা। এটা কিন্তু দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো আশি সিসির একটি গাড়ি। তো এই গাড়ি আমার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
আর এর বাইরে যদি আপনাদের বলি ভাই, গাড়ি অনেকগুলো রেডি আছে, আমরা প্রত্যেকটা গাড়ির ভিডিও করার চেষ্টা করতেছি।
হুম
আমাদের চ্যানেলে ঢুকতে আপনার অল ভিডিওতে গেলে আপনারা সবগুলো গাড়ির ভিডিও পেয়ে যাবেন।
জি
কারোস মোহাম্মদপুরে আসলে বাকি ডিটেলস চোখের সামনে চেক করে নিতে পারবেন।
জি অবশ্যই ভাইয়া দিব।
সো সবাইকে আবারও একবার ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।